Jay Jagannath, good afternoon. Morning বলবো না, কারণ আমি দুপুরে আসলাম তোমাদের সামনে, আজকে সকাল থেকে আসিনি। আর এখন স্নান টান সেরে ঠাকুর পুজো সেরে নিয়েছি। আর হ্যাঁ, আজকে আমার দোকান যাওয়া ক্যান্সেল হয়ে গেল, মানে এই বেলা, ওই বেলাতে আমি যাব, নিশ্চয়ই যাব। তো এই কারণেই যাওয়া হলো না, কারণ তোমরা তো জানো কাল থেকেই বান্ধবী বলে দিয়েছিল যে আজকের ওদের সঙ্গে লাঞ্চ করার জন্য। বাট আমি গেলে ভালো হতো, কারণ ও আমাকে বলল যে আমরা 1টা 1:30 নাগাদ লাঞ্চ করে নেবো, মানে 1:30 2টো নাগাদ লাঞ্চ করবো। আজকে আমি সেই হিসাবে আর রেডি হলাম না। তো ও আবার তখন আমাকে আবার ফোন করে বলছে যে লাঞ্চ করতে করতে 2:30 2টো হয়ে যাবে, আর তুই কিছু খেয়ে আসিস। এ অসুবিধা হয়ে গেল, তা আমি খেয়ে আবার খেতে পারবো না। তো ওই জন্য ভাবলাম চলো একটু টিফিন করে নিই, টিফিন করে নিচ্ছি। তো এখন বাজে 1টা 20, আর তো দোকান তো যেতে পারলাম না, আপাতত একটু টিফিন করে নিলাম। তো যাই হোক, এখন যাচ্ছি রেডি হব। ও কোনো মুহূর্তে ফোন করতে পারে, ওরা সমুদ্রে একটু স্নান করবে, ওদের এই প্রোগ্রামটা ছিল না অবশ্য, তো সমুদ্রে স্নান করবে, ওই জন্য এদের লেট হয়ে গেল, মানে লেট হয়ে যাবে, তো সেজন্যই আমাকে বলে একটু স্নান ফান করবো, তো তুই একটু লেটে আসিস। তো যাই হোক, ওরা মজা করতে এসছে, বছরে একবার আসে, তো ওদের মজাটা আমি কেন ভঙ্গ করতে যাব। আমার একটা দিন ডিউটি এত ছুটি নিচ্ছি, আর বান্ধবীর জন্য একটা দিন মানে হাফ বেলা ছুটি নিয়েই নিলাম। ওই বেলা ওইখান থেকেই সোজা ডিউটি চলে যাব, মানে ওখানে লাঞ্চ করব, করে তারপরে ওপাশ থেকে চলে যাব ডিউটি, আর বাড়ি আসবো না, একদম রাত্রেবেলা বাড়ি আসবো, এটাই করেছি প্রোগ্রাম। তো এই শাড়িটা পরেই বেরিয়ে যাব, কারণ আর শাড়ি ফাড়ি বার করলাম না। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকেই ওরা বেরিয়ে যাবে। তো মেন কথা হচ্ছে ওদের আসা, ঘুরতে আসা, মজা করা, ওদের মনটাকে আমি দুঃখ দিতে চাইলাম না। তো কারণ ওরা আমার জন্য একটা গিফট এনেছে, দুটো গিফট এনেছে, কালকে আমাকে ডিনার করিয়েছে, আজকে লাঞ্চ করাবে বন্ধুদের। আর ও একটু অভিমান করে যখন ও আসে, ওর সঙ্গে আমি সাথ দিই না বলেও একটু অভিমান করে, তুই সবার সঙ্গে বেশ মজা করিস, আমাদের সঙ্গে থাকিস না, ওই জন্য আজকে এবারে থাকতে হলো। চলো তাহলে সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেলাম একদম। আর আজকে দোকানের ব্যাগ নিচ্ছি না, আজকে আমাদের দোকানের প্যাকেটের মধ্যেই আমি নিয়ে যাচ্ছি, ওটা ধরতে সুবিধা হবে, ওর মধ্যেই ফোন রাখবো, আর ব্যাগ নিচ্ছি না, ওই ব্যাগটা নিয়ে আর হোটেলে যেতে ইচ্ছে করবে না। তো যাই হোক বেরিয়ে পড়লাম, চলো যাওয়া যাক তাহলে। ও মা বেরিয়ে পড়লাম কি, এখনও ফোন করেনি, দেখো কটা বাজে, এখনও ফোন করেনি, আমি বরং ফোন করবো, আর ভাল লাগছে না আমার। তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক। 2:45টার সময় যাচ্ছি আমি লাঞ্চ করতে, ওর এখন ফোন আসলো, আর কি করা যাবে, চলো যাই, বন্ধু বলে কথা। ওখানে গিয়েও নাকি আরেকজনের সঙ্গে ওর দেখা হয়ে গেছে, যাই হোক ওখানে যাই, দেখি কার সঙ্গে দেখা হয়েছে। তো আপাতত চললাম পুরী হোটেলের দিকে, এটা পুরী হোটেলের রাস্তা।
পুরী হোটেলের রাস্তা এটা। আমার ডান পাশের রাস্তাটা হচ্ছে স্বর্গদ্বার মার্কেটের রাস্তা, আর এই সোজাটা হচ্ছে পুরী হোটেলের দিকে রাস্তা। এটা হচ্ছে স্বর্গদ্বারের দিকে বাজার যাওয়ার রাস্তা। আমি চাইলে এই পাশ দিয়ে গিয়েও বাজার, মানে বিকেলবেলা এই দিক দিয়েই যাবো দোকান। উফ, ভীষণ রোদ, প্রচণ্ড রোদ গো। ছাতাটা ইচ্ছে করেই আনলাম না, আবার বিকেলবেলা গিয়ে নিয়ে যাবে ছাতা। তো চলো ফ্রেন্ডস যাই, দেখি এখানে যদি কিছু সুবিধা থাকে, কারণ আমাদের ঘোরা হয়ে গেল অনেকটাই, এই দোকান ওই হোটেল ওই হোটেল, এখন চেষ্টা করছি এইটাতে। চলো দেখি। আয় চলো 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 চলো। পাঁচ ফোড়নে ঢুকলাম এখন আমরা, ভালোই আছে মোটামুটি।
এটা তো আমরা কিনলাম, এটা তো তোমরা।
তো এখন ঢুকলাম আমরা পাঁচ ফোড়নে, আপাতত পাঁচ ফোড়নে সিট পেয়েছি, এখানে এসে বসেছি।
হুম,
আর
আমরা বসেছি, বাবু এখনো তো আসেনি, চলে এসো। এসে গেছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
ভজহরি মান্নার সামনে।
বললাম
বাপরে, এখানে সব কটা।
তারপরে বল কেমন স্নান করলি সমুদ্রে?
দারুণ, খুব ভালো।
তোরা একা একাই স্নান কর রে, আর আমি শুধু আমার ক্লান্তি লাগবে বলে আমি স্নান করলাম না।
আমি তো বললাম তোকে চল একসাথে করি।
না, আগের বারে তুই আয়, আগে থেকে জানাবি, তারপরে আমি একদিন ছুটি নেবো।
হুম, হ্যাঁ, প্ল্যানিংটা আমাদের অবশ্য।
ব্যাস প্ল্যানিংটা অন্যরকম দাদা, আমিও কালকে রাত্রেবেলা ভাবছিলাম।
আলু ভাজা, ঝুরি আলু ভাজা হবে?
আলু ঝুরি ভাজা,
হ্যাঁ, এক প্লেট ঝুরি আলু ভাজা, আর ওই ইয়ে মটরশুঁটি দেওয়া যে ডালটা হয়, মুগ ডাল, ওটা মুগ ডাল একটা, আর একটা চিকেন একটা দিয়ে দাও।
ডালটা একটা, হ্যাঁ, চিকেন কষা একটা।
হুম, চিকেন কষা, ডাল নিচ্ছি যেহেতু চিকেন কষা। আর মাছের আইটেম কী হবে?
মাছের আইটেম আপনি চারা ভেটকি খান আজকে ফ্রেশ, আজকে একটু বেশ স্পেশাল আছে, মানে ভেটকি, গোটা ভেটকি থাকবে এরকম সাইজ, ভালো লাগবে
ভেটকি, চারা ভেটকি খাবে তুমি?
খেয়ে দেখুন, ভালো লাগবে।
টাটকা।
হ্যাঁ, একদম ফ্রেশ।
আর আর কি আছে? চিংড়ি।
চিংড়ি আছে, ভেটকি ভাপা আছে।
চল রাইসটা দে সবাইকে।
আমাদের ফেসবুককে খাওয়াতে হবে।
করে দেবে না? হ্যাঁ,
একটু সার্চ করে দিন।
ভুবনেশ্বর থেকে বাস যাবে না,
হুম।
বারামুন্ডা আমাদের বাস হচ্ছে,
ওই বাস স্ট্যান্ড থেকেই তো ছাড়বে বাস, মানে এখান থেকে যাবে কি করে?
একটা ওলা করে নেবো। হ্যাঁ,
লোকের বেশি লোকের কাছে পৌঁছতে গেলে এখন ফেসবুকই ভালো, কারণ তোমাকে ওখানে নিজের প্রমোশন নিজে আগে করতে হবে।
হুম হুম, সত্যি তাই।
একটা চ্যানেল খুলে 50 জনকে আগে, এ ভাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দে না, এ ভাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দে।
হুম হুম,
না ওইটা তো আমার
এটা তো তোমার হয়ে গেছে, যারা নতুন খুলছে, আমি যদি এখন নতুন খুলি, আমার নিজের কি ইচ্ছে করবে যে 50 জনকে এখন বলো, 100 জনকে বললে 50 জন করবে।
বলতেই পারবো না, বলো।
কোনোদিন বলে, যাদেরকে বলে তুমি করাবে, কোনোদিন তারা তোমার ভিডিও দেখবে না।
কোনোদিন ভিডিও এমনিও তুমি ভালো জিনিস ছাড়লে প্রথমে লোক দেখবে না, জিনিসটা ব্যাপার আছে।
আমার এটাও দেখে না ওটাও দেখে না, কিন্তু আমার মজা পাই, আমি করি।
কিন্তু ফেসবুকে তোমার 500 ফলোয়ার রয়েছে কি 1000 ফলোয়ার রয়েছে, তখন 1000 জন কিন্তু তুমি একটা জিনিস ছাড়লে তার অ্যাটলিস্ট দেখতে পাবে তারা।
তো ফ্রেন্ডস এখন আমরা কি করলাম বলো তো, এখন আমাদের হয়ে গেল লাঞ্চ টাইম, আর বেজে গেছে 4টে। আমাকে এখন দৌড়াতে হবে ঘোড়ার মতন দুমদুম করে দোকানে। বান্ধবীকে বিদায় দেবো, ভাইকে, ছোট ভাইকে বিদায় দেবো। আর ছোট ভাই আমাদের এসেছেন সুন্দরবন, সুন্দরবন তো, সুন্দরবন থেকে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন। হ্যালো, হ্যাঁ সবাই দিদিভাইকে ফলো করবে, ঠিক আছে, ভালো করে।
হ্যাঁ আমি
উনি কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে, তো সবসময় সাপোর্ট পাবে, চাপ নেই, ফলো করে রাখবে, ঠিক আছে।
তো ভাই এসেছিলো, ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেল আমাদের পুরীতে। বেশ সবাই মিলে একটা জমজমাট আড্ডা হলো এই যেখানে, সবাই মিলে বেশ খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করার পর এখন যে যার রাস্তায় যে বিদায় নিচ্ছি, ভাইও চলে যাবে তার জায়গায়, বান্ধবীও আমার চলে যাবে, আর আমিও চলে যাবো আমার ওইখানে দাদা বৌদি করতে ওই দোকানের মধ্যে।
থাকতে বলেনি আমাদেরকে একদিনও।
বলেছি থাকতে, কিন্তু ওরা টিকিট ওই পাশ থেকে কেটে কুটেই এসছে, আমার নামে দোষ দিচ্ছে, কিছু পারে না, যাওয়ার সময় একটা দোষ দিয়ে যায়।
না।
তো যাই হোক, তো চলো আবার ফিরে আসছি।
এবার বেরিয়ে পড়লাম দোকান থেকে। তোমরা প্যান্ডেল দেখে হয়তো ভাবছো যে এটা কি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে যে এখানে শিবরাত্রি হবার আছে। কারণ তোমরা তো জানোই যে আমি যখন রাস্তা দিয়ে যাই তোমাদেরকে অনেকবার বলতে গেলে প্রায় মন্দিরটা দেখাই, বাবা লোকনাথের মন্দির। তো যাই হোক, শিবরাত্রি হবার আছে, তো তারই আয়োজন চলছে। প্যান্ডেল এবার থেকে শুরু হয়ে গেল।
তো ফ্রেন্ডস চলো একটু তরকারি নিয়ে নিই, রুটি তো নিয়ে নিয়েছি, তরকারি নিয়ে তারপরে একদম বাড়ি চলে যাব। মায়ের মন্দির, চলো তরকারি নিয়ে নিই। তো ফ্রেন্ডস চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কথা বলছি। এখন ঢুকে গেছি পাড়াতে। তো পাড়ার মেয়েরা সব নেমন্তন্ন খেতে যাবে, সেজে গুজে সব দাঁড়িয়ে আছে। দেখো বাবারে বাবা, কত সাজুগুজু সবার। চলো যাওয়া যাক। আমাদের পাড়ার যে একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান বলছিলাম, ওদের আজকে ভোজ হচ্ছে, মানে বউ ভাতের আজকে সবার নেমন্তন্ন। আমার যাবার নেই, আমার একদমই ইচ্ছে নেই।
তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, বাড়ি এসে একদম সব ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি একটু বসবো, সব ধোয়াধুয়ি করেছি বাবা, এখন গায়ে জল ঢেলে ফেললাম। এতটাই অস্থির লাগছিলো ওই শাড়িটা পরে, ব্লাউজটা পরে। মাগো, আমি এখন প্যাত প্যাত একদম পাতলা সুতির মধ্যে প্যাত প্যাতের শাড়ি পরতে আরম্ভ করেছি, করবো এখন চলবে আমার কয়েক মাস। আমি গরমে যেমন জানো মানে এরকম শাড়ি আমি একদম পরতে পারি না, উফ হাঁপিয়ে যাচ্ছি। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, ফ্যানের তলায় বসি। চালিয়েছিলাম, বন্ধ করে দিলাম, এই দেখো এক্ষুনি চালিয়েছিলাম, বন্ধ করে দিলাম, ভীষণ সাউন্ড হচ্ছে। তারপরে আবার ফিরে আসি। 11টা কত বাজে, 11:15 হয়ে গেল। এতক্ষণ ছেলের সঙ্গে একটু ফোনে গল্প টল্প করছিলাম। তো ও আমাকে বললো যে মামা এবার হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, তো হোম ডেলিভারি খাওয়া দাওয়া মাসে 3000 টাকা করে নেবে, করলে কেমন হয়, আমি একটু এক মাস চেষ্টা করে দেখবো। এ দেখ তাহলে যদি তুই বলছিস, আমি আসলে ওকে কোনো কিছু বারণ করতে পারি না। আর আমি বললাম তাহলে দেখ যদি মনে হয় যে তোর ঠিক সুবিধা হচ্ছে তাহলে কর, নচেত ছেড়ে দে। না হ্যাঁ আমি এক মাস চেষ্টা করে দেখবো, যদি এক মাসের মতন যদি ঠিক থাকে তাহলে আমি করবো, নচেত ছেড়ে দেবো। বললাম বেশ ভালো। তো যাই হোক, আজকে তো দেখলে বন্ধুর সঙ্গে এরকম আড্ডা, আর বন্ধুরা চলে গেছে, সন্ধেবেলায় ওদের গাড়ি আছে, সন্ধেবেলায় ওরা গাড়িতে চলে গেছে, ও এখন যাবে টাটা, আর আবার কবে আসবে জানি না। তো আমাকে ওর বাড়িতে যাওয়ার জন্য, টাটা যাওয়ার জন্য বারবার বলেছে, আমি যেতে পারছি না। তো যাই হোক, কেমন লাগলো আমার বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানা। আর ওই যে ছেলেটিকে তোমরা দেখলে, ও হচ্ছে কি বলতো ফেসবুকে ও তো ও ওর ফলোয়ার্স, তো ওরা ওই জন্য চেনাশোনা হয়ে গেল, ওর ফলোয়ার্স। তো আমি তো চিনতাম না, তো যাই হোক আমাকেও একটু পরিচয় করিয়ে দিল, তো ও ফেসবুকে আমার সঙ্গে বন্ধু হয়ে যাবে। তো এই নিয়ে হচ্ছে কথা। তো বেশ ভালো লাগলো, বেশ ভালো আড্ডা দিলাম। আর কি বলবো তোমাদেরকে, পাঁচফোড়নে তোমরা একবার খেয়ে যাও এসে, ঠিক আছে, এত সুন্দর টেস্ট। আর সব থেকে ভালো লেগেছে আমার যে ডাব চিংড়িটা করেছিল, ও অসাধারণ, অসাধারণ করেছিল ডাব চিংড়িটা। আর আমের চাটনিটা আমার সব থেকে বেস্ট লেগেছে, আমের চাটনি আর ডাব চিংড়ি। আমি সহজে চিংড়িটা তো খাই না, কিন্তু তার যে গ্রেভিটা করেছিল হেভি টেস্টফুল। আর এমনিতেও সব কিছু ভালো, ডালটাও ভালো করেছিল, সবই ভালো ছিল, মোটামুটি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, ওটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর আমরা যখন গেছি তখন তো লোক ফাঁকা, তোমরা তো দেখলেই যে পুরো ফাঁকা, বিশেষ নেই, ওই একটা ব্যাচই বসেছিল, দুজন বসেছিল, দুটো ব্যাচ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।